এফডিসিতে চলচ্চিত্র শিল্পী সমিতির শপথ গ্রহণ আয়োজনে সাংবাদিকদের উপর হামলায় আহতদের চিকিৎসা, যন্ত্রপাতির ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি জড়িতদের এক মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে অভিনেতা জয় চৌধুরীকে আজীবনের জন্য বয়কটের ঘোষণা দিয়েছেন চলচ্চিত্র সাংবাদিকরা।
২৩শে এপ্রিল শপথ নেন চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সদস্যরা। উৎসব মুখর এই আয়োজনে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শিল্পী জয় চৌধুরী, শিবা শানু, আলেকজান্ডার বোদের নেতৃত্বে সাংবাদিকদের ওপর হামলা চালানো হয়। আহত হয় অন্তত ২৩ গণমাধ্যম কর্মী। এই হামলার প্রতিবাদে ২৪ ঘন্টার আলটিমেটাম দেন বিনোদন সাংবাদিকেরা, করেন মানববন্ধনও, যার ফলে গঠন করা হয় তদন্ত কমিটি। আহতদের চিকিৎসার খরচ দেওয়ার পাশাপাশি হামলায় অভিযুক্ত শিল্পী জয় চৌধুরী, শিবা শানু, আলেকজান্ডার বো, ফাইটার সুশান্ত, অফিস সহকারী জামালকে এক মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়।
অনভিপ্রেত ঘটনাটা ঘটলো, এটার জন্য গোটা শিল্পী সমিতি আর কি দুঃখ প্রকাশ করতেছে।
তাদের চিকিৎসার ভার এবং তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন। অফিস সহকারী জামান, জয় চৌধুরী, তারপরে আলেকজান্ডার, শিবাসানু আর সুশান্ত, ফাইটার সুশান্ত। কারণ দর্শানো নোটিশ দেওয়া হচ্ছে এবং ভবিষ্যতে যদি এরকম কোনো কাজ তারা করে তাহলে কোনো কারণ দর্শানো নোটিশ ছাড়াই তাদের সদস্যপদ স্থগিত করা হবে। এই মর্মে শিল্পী সমিতি সিদ্ধান্ত নিয়েছে, যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং এর সাথে সাথে এদেরকে আগামী এক মাসের জন্য শিল্পী সমিতিতে প্রবেশ অধিকার নিষেধ করা হয়েছে।
তবে নানা প্রমাণ থাকা সত্ত্বেও জয় চৌধুরী এই ঘটনা অস্বীকার করে।
আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনি যদি আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমি নিতাম।
সঠিকভাবে ক্ষমা প্রার্থনা না করায় তাকে আজীবনের বয়কটের ঘোষণা দেন সাংবাদিকেরা।
এই যে মারামারির যে মূল ঘটনা, যে সূত্রপাত, সেখানে অনন্য ভূমিকা ছিল জয় চৌধুরী, কিন্তু তিনি সবার সামনে সেটা অস্বীকার করেছেন। সাথে তিনি এটাও বলেছেন তিনি দায়িত্ব নিচ্ছেন, কিন্তু নিজে ভুল স্বীকার করেননি।
বাংলাদেশের সকল গণমাধ্যম জয় চৌধুরীকে বয়কট করলাম। যদি জয় চৌধুরীকে নিয়ে কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার কোনো সিনেমা বানান, সেটার প্রচার পাবেন না, এটা আমরা ঘোষণা দিয়ে দিলাম।
Sourav Bappa, DBC news, Dhaka.